বন্ধুরা, রাজ্যের সমগ্র শিক্ষা অভিযানের সঙ্গে যুক্ত প্রায় 1 লক্ষ প্লাস কর্মচারীর জন্য বড় ঘোষণা। আর এই বড় ঘোষণা করেছে সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে। আপনারা সকলেই জানেন বাজেটে হিউজ এক্সপেকটেশন ছিল। বাজেটে সকলেই হাই এক্সপেকটেশন রেখেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাটলিস্ট 7-8 বছর বেতন বৃদ্ধি করেনি, এবার হয়তো তিনি কিছু একটা ভাতা বৃদ্ধি করবেন এবং মোটামুটি সম্মানজনক এবং উল্লেখযোগ্য ভাতা বৃদ্ধি করতে পারেন, এই আশাটা সকলেই রেখেছিলেন। কেউ 21,000, কেউ 25, কেউ 24, কেউ 30, কেউ 32, মানে মোটামুটি একটা স্ট্যান্ডার্ড স্যালারি রাজ্য সরকার প্রোভাইড করবে আজকের যে দ্রব্যমূল্যের বাজার তার নিরিখে, এটা সকলের আশা ছিল। কিন্তু আপনারা সকলেই দেখলেন দিনের শেষে 5ই ফেব্রুয়ারি যেদিন বাজেট পেশ হলো, সেদিন ওই জগা খিচুড়ির মতো সকলকে একটা জায়গাতে রেখে অল কন্ট্রাকচুয়াল আর সেম এই মানসিকতা নিয়ে সবাইকে রাজ্য সরকার 1000 টাকা করে ভিক্ষাদান করলেন। আর এই 1000 টাকা ভিক্ষা দেওয়ার পর প্রত্যেকটা সেক্টর কার্যত বর্তমানে ফায়ার, প্রত্যেকেই মানে ক্ষোভে ফুঁসছে। অলরেডি আশাকর্মীরা বাজেটের পর তারা গতকাল তীব্র প্রতিবাদ জানিয়েছে এবং এই মুহূর্তে যে খবর আসছে আমাদের কাছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সমগ্র শিক্ষার পক্ষ থেকে একটা যৌথ বিবৃতি দেওয়া হয়েছে সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেখানে বলা হয়েছে গত 5ই ফেব্রুয়ারি 2026 রাজ্য বাজেটে সমগ্র শিক্ষা মিশনের সঙ্গে যুক্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীদের মাত্র 1000 টাকা বেতন বাড়ানো হয়েছে, যা কোনো মতেই মেনে নেওয়া যাচ্ছে না। এটি আমাদের কাছে অত্যন্ত অপমানজনক। আর এই নামমাত্র টাকায় আমাদের সংসারটা চলছে না। তাই আপনাদের কাছে আমরা আবেদন করছি যে এই সামান্য বর্ধিত 1000 টাকা বেতন আমরা প্রত্যাখ্যান করার আহ্বান জানাচ্ছি। সাথে সাথে আগামীকাল থেকেই মুখ্যমন্ত্রীর মেলে এবং বিকাশ ভবনের ইমেলে বর্ধিত বেতন প্রত্যাহারের দাবিতে রাজ্যের 91,000 শিক্ষক শিক্ষাকর্মী চিঠি দেবেন এবং তার সঙ্গে আমাদের একমাত্র দাবি হলো বেতন বৃদ্ধির যে ফাইল নবান্নে গেছে সেই ফাইল অবিলম্বে কার্যকরী করতে হবে এবং দ্রুত বেতন বৃদ্ধির দাবিতে আগামী মঙ্গলবার, অর্থাৎ এই মঙ্গলবারই 10 তারিখ, ফেব্রুয়ারি 10 তারিখ 10/2/2026 দুপুর 12টায় বিকাশ ভবন অভিযানের ডাক দেওয়া হয়েছে। আশা করি আপনারা সবাই নিজের পরিবার বাঁচানোর স্বার্থে এই কর্মসূচিতে দলমত নির্বিশেষে অংশগ্রহণ করবেন, এই কর্মসূচিকে সফল করে তুলবেন। এই বার্তা রেখেছেন সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের পক্ষ থেকে এবং যৌথ বিবৃতি দেওয়া হয়েছে। আপনারা এই আরেকটা স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন যারা এই বিবৃতি দিয়েছেন। প্রথমেই রয়েছেন সিটুর নেতা, নিখিলবঙ্গের নেতা মনোরঞ্জন মণ্ডল মহাশয়। তারপরে রয়েছেন জীবন কুমার দাস, যিনি শাসক দল ঘেঁষা বলতে পারেন, তৃণমূলের একটা সময় নেতা ছিল। আব্দুল হালিম প্যারাটিচার ওয়েলফেয়ারের নেতা, আপনারা সকলেই জানেন, যিনি কিছুদিন আগে এই যে ফেব্রুয়ারি মাসের শেষে ভাতা বৃদ্ধির আগাম বার্তা দিয়েছিলেন। বুবাই কোলে, সেলিম পাইক, এরা হচ্ছে মহিদুল ইসলামের লবির দুই নেতা। মহিদুল ইসলামের লবির দুইজন পার্শ্ব শিক্ষক নেতা, যদিও এদেরকে পার্শ্ব শিক্ষকদের কোনো কর্মসূচি বলুন, কোনো অ্যাক্টিভিটিস বলুন, খুব একটা দেখা যায় না, শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে এরা থাকেন এবং মাঝে মধ্যে হয় কখনো বিকাশ ভবন, কখনো নবান্নে দেখা যায় এদেরকে, সেটা ওই সোশ্যাল মিডিয়ার পোস্টেই, বাস্তবের মাটিতে খুব একটা দেখা যায় না। এবং এই যে বুবাই কোলে মহাশয় রয়েছেন, ইনি বিভিন্ন প্রোগ্রামেই ব্যস্ত থাকেন। এনার সোশ্যাল মিডিয়া যদি আপনারা খোলেন তাহলে দেখতে পাবেন কখনো নেতার সাথে সেলফি, কখনো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছবি, কখনো কোনো পুলিশ অফিসারের সাথে ছবি, এই কাজে ইনি ব্যস্ত থাকেন। এবং যেটা আমাদের কাছে ইনফরমেশন, এরা দুজনেই হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লবির লোক। তার সঙ্গে আছে পাঞ্চালি জানা, কেউ চেনে না। ইনি হচ্ছেন প্যারা টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন যে সংগঠন, আব্দুস সালামের সংগঠনের নেতা ইনি, পাঞ্চালি জানা ম্যাডাম, এনাকে কেউ চেনে না। মীর কাসিম মামা ভাগ্নে, এই আব্দুস সালামের হাত ধরে ইনিও কিছুটা ফেমাস হয়েছেন, তবে পরিচিতি খুব একটা ভালো নয় এবং এনার মুখের ভাষা কিছুদিন আগেই আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল। এবং তারপরেই আছেন পার্শ্ব শিক্ষকদের সব থেকে মহা ঢপবাজ নেতা, যিনি এই মুহূর্তে সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছেন ঢপবাজির। বুঝতেই পারছেন তার দেওয়া ডেট, লাইভ বার্তা সব, মানে পার্শ্ব শিক্ষকদের আজ অব্দি প্রায় 300 থেকে 400 নেতা মার্কেটে এসেছেন, তবে সকলের রেকর্ড ইনি ভেঙে দিয়েছেন। সেই আব্দুল সালাম মহাশয়, তার সঙ্গে বিকাশ ঝা, কেউ চেনে না। শামীম আক্তার মহাশয়, আপনারা সকলেই জানেন, রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির নেতা শামীম আক্তার মহাশয়, যার হাত ধরে পার্শ্ব শিক্ষকদের একাধিক দাবি আদালতের মাধ্যমে পূরণ হয়েছে। এবং লাস্ট 2-3 বছর ধরে শামীম আক্তার মহাশয় বা তার সংগঠন এই নিখিলবঙ্গের সঙ্গে এবং তার সঙ্গে আপনার এই সমগ্র শিক্ষার যে সমস্ত পঙ্গপাল রয়েছে এদের সকলের সঙ্গে যৌথভাবে রাস্তার কর্মসূচি চালাচ্ছে। বর্তমানে ইনিও দিশেহারা আর কি। তার সঙ্গে রয়েছেন নাজমুল হক লস্কর মহাশয়, যাকে আমরা বিভিন্ন সময় রাস্তার কর্মসূচিতে দেখেছি। সে ঐক্যমঞ্চের 32 দিনের কর্মসূচি হোক বা সমগ্র শিক্ষা বাঁচাওয়ের যে কর্মসূচিগুলো বিগত দিনে আমরা দেখেছেন, লড়াকু নেতা এবং রাস্তার কর্মসূচিটা ইনি চালিয়ে যাচ্ছেন কন্টিনিউ। তার সঙ্গে নন্দদুলাল মহাশয় রয়েছেন, ইনি শিক্ষাবন্ধুর নেতৃত্ব লিড করেন, কিন্তু সেটু ঘনিষ্ঠ। সুনীত সরকার কেউ চেনে না। আলোক সরকার, ইনি রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির নেতা। অশেষ ভট্টাচার্য চেনে না। পরিমল ব্যানার্জি আপনারা সকলেই জানেন, ইনিও নিখিলবঙ্গের নেতা, বর্তমানে রাজ্য কমিটিতে রয়েছেন। সাবিনা খান মোল্লা কেউ চেনে না। সুব্রত ব্যানার্জি, নুরুল আনোয়ার, শঙ্কর ঘোষ, সঞ্জয় গুহ মহাশয়কে মোটামুটি আপনারা চেনেন। বুদ্ধদেব সরকার, সুজিত ভট্টাচার্য, পরিতোষ ঘোষাল মহাশয়কেও আপনারা আশা করি অনেকেই চেনেন। অর্থাৎ সমগ্র শিক্ষার যে বাকি উইংগুলো রয়েছে, সেক্টরগুলো রয়েছে, তাদের নেতারাকেও এখানে ইনক্লুড করা হয়েছে। কারণ যেহেতু সমগ্র শিক্ষার সমস্ত এমপ্লয়িজদের নিয়েই এই কর্মসূচির ডাকটা দেওয়া হয়েছে। প্রায় আমাদের কাছে যে রিপোর্ট, 1 লক্ষ প্লাস কর্মচারী রয়েছেন সমগ্র শিক্ষার আন্ডারে, এবং বুঝতেই পারছেন সকলের 1000 টাকা করে ভাতা বৃদ্ধির ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কেউ স্যাটিসফাইড নন। এবার বন্ধুরা আসি আমরা এই কর্মসূচির ফাইনাল ভার্ডিক্ট নিয়ে। বর্তমান সময়ে আমরা এই যৌথ বিবৃতি এবং আগামী 10 তারিখের যে কর্মসূচি যেটা ডাক দেওয়া হয়েছে, এই কর্মসূচিতে সাধারণ পার্শ্ব শিক্ষক বা সমগ্র শিক্ষার এমপ্লয়িজদের ফিডব্যাক কি, অপিনিয়ন কি, রিভিউজ কি? কারণ এই বার্তা অলরেডি সোশ্যাল মিডিয়াতে ঘুরছে এখন বর্তমানে, ট্রেন্ড বলতে পারেন। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, পার্শ্ব শিক্ষকদের মধ্যে বর্তমানে একটা ক্ষোভ রয়েছে, সমগ্র শিক্ষার এমপ্লয়িজদের একটা ক্ষোভ রয়েছে, আর সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হয়তো 10 তারিখে ঘটতেও পারে। জমায়েত যেটা হয়ে থাকে এই সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির বিগত দিনের যে কর্মসূচিগুলো আপনারা দেখেছেন, সেই কর্মসূচিগুলোতে যে হারে জমায়েত হয়েছে তার থেকে হয়তো একটু বেটার হতে পারে। কিন্তু এখনও যা রিপোর্ট আমাদের কাছে আসছে তাতে যেহেতু শর্ট ডিস্টেন্স, হাতে সময় নেই, জাস্ট একদিনের মাথায় একটা দিন হাতে রয়েছে, আজকে 8 তারিখ, কাল 9, পরশু 10, যেহেতু সময় কম, দূরবর্তী জেলা থেকে যারা রয়েছেন বিলং করেন, তাদের হয়তো যাওয়াটা একটু ডিফিকাল্ট হবে, পার্টিসিপেট করাটা ডিফিকাল্ট হবে। যদিও চাইলে তারা যেতেই পারেন, কারণ এখন যোগাযোগ ব্যবস্থা অল ওভার ওয়েস্ট বেঙ্গল, কলকাতা যাওয়া এমন কোনো মানে বিচিত্র ব্যাপার নয়। ট্রান্সপোর্টের ব্যবস্থা প্রত্যেকটা জেলার সাথে কলকাতার টাচ ভালো রয়েছে। কিন্তু মানসিকতা আমরা যেটা দেখতে পাচ্ছি, জানেন, প্যারা টিচার, এই সমগ্র শিক্ষা, এসএসকে এমএসকে প্রত্যেকেই এমনিতেই অলস ছিল এই ভাতা বৃদ্ধির ললিপপে। কিন্তু এবারে সব থেকে যেটা ইম্পর্টেন্ট বিষয়, এই যে নেতারা যারা এতদিন পর্যন্ত ললিপপ দিয়ে এসছেন, এই যেমন আব্দুস সালাম মহাশয়, সেলিম পাইক মহাশয়, বুবাই কোলে খুব একটা দেখতে পাওয়া যায়নি, তবে এই যে মীর কাসিম মহাশয়, আপনার আব্দুল হালিম মহাশয়, এই যে এতদিন পর্যন্ত আপনাদেরকে পঙ্গু বানিয়ে এসছেন যে সব হয়ে গেছে, সব রেডি, এবার তারাও কিন্তু রাস্তার কর্মসূচির এই মানে দিনের শেষে ডাকটা দিলেন এবং তারাও কিন্তু এই মুহূর্তে বলছেন যে আপনারা এবার রাস্তায় আসুন। যৌথভাবেই বিবৃতির দেওয়া হয়েছে। কিন্তু দেখুন, একটা বিষয় আমরা যেটা নোটিস করছি, এখনো পর্যন্ত এই শাসক ঘেঁষা নেতারা তাদের দিক থেকে খুব একটা প্রচার চালায়নি। একটা যৌথ বিবৃতির স্ক্রিনশট যেটা আপনারা স্ক্রিন দেখছেন, এই বার্তাটা ছড়িয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত আজকের ডেটে ডিজিটাল যুগে, সোশ্যাল মিডিয়ার যুগে যেটা করা উচিত, আপনারা দেখবেন কোনো জায়গাতে যদি কোনো প্রোগ্রাম হয়, এই যেমন লাস্ট সরস্বতী পুজো বলুন বা আরও যে সকল পুজো, খেলা মেলার যে ফেস্টিভগুলো পেরিয়ে গেল, আপনারা দেখবেন আপনাদের এলাকায় যদি কোনো বড় ফেস্টিভ হয়, বড় ইভেন্ট হয়, এবং সেই ইভেন্টে যদি কোনো বড় তারকা আসে, কোনো সেলিব্রিটি আসে, সেই সেলিব্রিটি আজকের ডেটে সেটা ট্রেন্ড হয়ে গেছে আজকের দিনের, সেই সেলিব্রিটি নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে তার যে ফ্যান ফলোয়ার্স রয়েছে তাদেরকে একটা ভিডিও বার্তা জারি করে, একটা ভিডিও বার্তা দেয়।
যে অমুক তারিখে অমুক জায়গায় আমি আসছি, আমার যত ফ্যান ফলোয়ার রয়েছে আপনারা আসুন। এটা সোশ্যাল মিডিয়া কালচার, এটা ডিজিটাল মাধ্যমে প্রচার করার কালচার। কিন্তু এই যে আমাদের এই যে এতগুলো নেতার লিস্ট আপনারা দেখতে পাচ্ছেন, এখনও এই নেতারা প্রত্যেকে তাদের নিজস্ব সোশ্যাল হ্যান্ডেলে, কারণ বুঝতেই পারছেন প্রত্যেকের ফলোয়ার রয়েছে, প্রত্যেককে ফলো করে অনেক শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যারা সংগঠনের সদস্য রয়েছেন, প্রত্যেকের নিজস্ব কিছু না কিছু ফ্যান ফলোয়িং রয়েছে প্রত্যেকটা নেতার। প্রত্যেকটা নেতার উচিত ছিল, এখনো সময় রয়েছে, নিজের সোশ্যাল হ্যান্ডেলে একটা করে ভিডিও বার্তা পাবলিশ করা। আজকে আব্দুস সালাম এই যে কর্মসূচি ডেকেছেন তার কি প্রমাণ আছে? এই স্ক্রিনশট দেখে আপনারা কি করে কনফার্ম হবেন যে এখানে আব্দুস সালাম আপনাকে ডাকছে? আপনারা এই সেলিম পাইক বুবাই কোলে সোশ্যাল হ্যান্ডেলে যান, ফেসবুকে যান, কোনো স্টেটমেন্ট নেই, কোনো বার্তা নেই, কোনো ভিডিও বার্তা নেই। এখনো পর্যন্ত ডাক্তার আব্দুস সালাম লাইভ করেননি, এর আগে বহু লাইভ করতেন উনি। তার উচিত ছিল এই বিষয় নিয়ে একটা লাইভ করা বা একটা ভিডিও বার্তা দেওয়া। বাকি যে সমস্ত নেতারা রয়েছেন, যে এতগুলো নাম আপনারা দেখতে পাচ্ছেন, কারো ভিডিও বার্তা নেই। সবাই ভাবছে ক্ষোভ আছে, মানুষ এমনিতেই আসবে, আমাদের নাম দিয়ে আপনারা পাবলিশ করুন। অর্থাৎ কর্মসূচির ডাক দেওয়া হচ্ছে, কর্মসূচি রাখা হয়েছে, দাবি রাখা হয়েছে। দেখুন, আমাদের অপিনিয়ন, আমাদের প্রেডিকশন যদি বলেন বা আমাদের অ্যানালাইসিস যদি বলেন এই কর্মসূচিকে নিয়ে, আমরা তো এটাই বলবো যে এই মুহূর্তে কর্মসূচি যতই বড় কর্মসূচি আপনারা করুন, বর্তমান রাজ্য সরকার হয়তো আর কিছু দেবে না, যা দেওয়ার তারা দিয়ে দিয়েছে। আপনারা যদি মনে করেন যে ভোটের আগে রাজ্য সরকার আবার পার্শ্ব শিক্ষকদের এই 1 থেকে 21,000 টাকা বেতন বাড়িয়ে দেবে, তাহলে সেটা অলীক স্বপ্ন, পসিবল নয়। কারণ যদি পার্শ্ব শিক্ষককে 1 থেকে 21 বা 25 করে, তাহলে আশাদেরকেও করতে হবে, SSKMSK আছে তাদেরও করতে হবে, সিভিক ভলেন্টিয়ার্স 1,30,000 আছে, তারাও ক্ষোভে ফুঁসছে, তাদেরকেও করতে হবে। পসিবল নয়, রাজ্যের পক্ষ থেকে এটা সম্ভব নয়, সবাইকে করতে হবে। একজনকে করবে বাকিদের করবে না, এটা হতে পারে না। কিন্তু হ্যাঁ, এই কর্মসূচির গুরুত্ব একটাই, সেটা হচ্ছে রাজ্যকে একটা কড়া বার্তা দেওয়া যে যেটা আপনি করেছেন সবার সঙ্গে মিলিয়ে দেওয়া শিক্ষকদের বা এই সমগ্র শিক্ষা এমপ্লয়িজদের প্রত্যেকের সাথে এক করে দেওয়া, ঘেটে ঘ করে দেওয়া, এবং এই যে 1000 টাকা বাড়ানো, মানে এটা যে আমরা স্যাটিসফাইড নয়, অর্থাৎ সমগ্র শিক্ষার এমপ্লয়িজরা কেউ স্যাটিসফাইড হয়নি এখনো বা কেউ হয়নি এই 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 টাকা বৃদ্ধিতে, এবং একটা ক্ষোভ তৈরি হয়েছে, রাগ রয়েছে, এটাতে আমরা সন্তুষ্ট নই। এই যে একটা কড়া বার্তা, এই মেসেজটা কিন্তু রাজ্যের কাছে যাবে এবং এটা আগামী দিনে অনেকটা কাজে লাগবে।
রাজ্যের সাধারণ মানুষের কাছেই বার্তাটা পৌঁছাবে, রাজ্যের প্রধান বিরোধী দল তাদের কাছেও বার্তাটা যাবে এবং এটার গুরুত্ব আগামী দিনে হয়তো আপনারা পেতে পারেন ফল। তো যার ফলস্বরূপ আমাদের প্রেডিকশন এটাই যে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য নিজের ন্যায্য দাবিতে আপনারা পার্টিসিপেট করতেই পারেন, কিন্তু সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। আমরা বলবো না আপনারা পার্টিসিপেট করবেন, সেটা আমরা বলতে পারি না। আপনারা প্রত্যেকে শিক্ষিত মানুষ, নিজেরা বাছ বিচার করুন এবং কি সিদ্ধান্ত নেবেন সেটা আপনাদের ইচ্ছা। তবে আমরা দুটো পয়েন্টই বললাম, যে এই মুহূর্তে আন্দোলনে কি পাবেন এবং জমায়েত হলে আপনারা কি কি ফল আগামী দিনে পেতে পারেন সেটাও বলেছি। এবং যদি না যান, যদি এই পার্টিসিপেটকে ফলো না করেন, সেখানে কি হবে? সেখানে রাজ্য সরকার যে সিদ্ধান্তটা নিয়েছে 1000 টাকা বাড়িয়ে, তারা অনেকটা রিল্যাক্স ফিল করবে। যদি ওই 500-1000 জমায়েত হয়, রাজ্য সরকার পাত্তাও দেবে না এবং আগামী 5 বছরও ওই সাইলেন্ট থাকতে, মানে কিছুই হবে না। নেক্সট 2031-এর বিধানসভা ভোটে যদি এই সরকার ক্ষমতায় আসে, আবারও হয়তো 1000 টাকা পাবেন আপনারা। আজকে 11-14 হয়েছে, এখনও হয়নি, এপ্রিল মাসে হবে। সে 11-14 হয়তো 5 বছর পর 12 এবং 15 হবে, তার বেশি কিছু হবে না। তো বন্ধুরা, আপনাদের এই বিষয় নিয়ে মতামত লিখে জানান কমেন্ট সেকশনে এবং যে নেতারা এই যৌথ স্টেটমেন্ট যারা যারা দিয়েছেন, এই নেতাদের উচিত প্রত্যেকের ভিডিও বার্তা জারি করা। সময় কম, কম সময়ে বেশি হাইলাইট, সোশ্যাল মিডিয়াকে তাদেরকে কাজে লাগাতে হবে। যদিও এই যে সমস্ত নেতারা রয়েছে তারা সোশ্যাল মিডিয়াকে খুব একটা কাজে লাগায় না, খুব একটা কাজে লাগায় না। ডিজিটাল মিডিয়াকে তারা খুব একটা কাজেই লাগায় না। তাদের পাবলিসিটি একমাত্র হোয়াটসঅ্যাপ গ্রুপ আর এই ফেসবুকের স্টেটমেন্ট। তো যাই হোক, আপনাদের এই বিষয় নিয়ে কি রিয়াকশন লিখে জানাবেন এবং আপনারা কারা কারা পার্টিসিপেট করছেন লিখে জানান আমাদের কমেন্ট সেকশনে এবং চ্যানেলে নতুন থাকলে যদি